গতকাল রাত্রে খড়গ্রাম থানার পক্ষ থেকে পনেরো বছর বয়সী নাবালিকা কন্যার বিয়ে আটকানো হয়েছে। গ্রেপ্তার পাত্র ও পুরোহিত সহ চারজন। এছাড়া ঘটনাস্থলে পুলিশ পৌঁছে প্রথমে নাবালিকা কন্যাকে নিরাপত্তার স্বার্থে হোমে পাঠানো হয় এবং ধৃতদের আজ কান্দি মহকুমা আদালতে তোলা হয়েছে। এছাড়া পুলিশ বিয়ে বাড়ির বিভিন্ন ভিডিও ফুটেজ খতিয়ে দেখছে, যাতে আরও কারা এই বেআইনি বিয়েতে যুক্ত ছিলেন তা চিহ্নিত করা যায়, যেমন ডেকোরেটর, ক্যামেরাম্যান সহ যারা যারা এই বিয়েতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন, কারণ যাতে তাদের বিরুদ্ধেও কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করা যায়।
ওনার বাড়ির গার্জেন, মেন গার্জেন কে আছে?
গার্জেন আসেনি।
আছে? আসেনি?
ইনি গার্জেন।
মেয়ের বাবা কে আছে? কই? মেয়ের বাবা কে আছে? রাখুন।
কই?
চারটা একটু
ডাকো ডাকো ডাকো।
মা, আধার কার্ড দিন।
এই সুজয়কে বলো তো, সুজয়কে।
সুজয় কই?
এই বাড়ির ওই কাকা ছাড়া রেখে রাখো। আর কাকা ছাড়া আর কি আছে? গার্জেন কে আছে আর?
আর কে আছে গো সঙ্গে কাকা?
ওই আর একটা ছেলে আছে।
ডাকুন।
ওই
কি নাম, কি নাম?
ডাকুন, ডাকুন। ভাত ফাত পরে খাবো, অন্য জন খাওয়াচ্ছে।
বসেন এখানে, বসেন।
মেলন, মেলন।
আপনি এখানে বসেন।
তাপস।
কি নাম? তাপস।
মেলন, মেলন।
মিলন।
মিলন।
আমি দেখে দিচ্ছি।